থেটার মান বের করতে হবে, সমাধান করতে হবে এবং এখান থেকে সেক থেটার মান বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে থেটার মান বের করা যায় এটা আমরা দেখি। দেখো, এখানে আমরা এই যে একটা সমীকরণ আছে, অর্থাৎ এই সমীকরণটাকে আমরা A minus B whole square এই সূত্র এবার এই ফর্মুলা আমরা তৈরি করব। কিভাবে তৈরি করা যায় তাহলে আমরা দেখব। এখানে cot square theta two two cot theta cot square theta minus two cot theta into হচ্ছে রুট থ্রি প্লাস এই রুট থ্রি স্কোয়ার সমান জিরো। এখন তোমরা প্রশ্ন করতে পারো এটা কিভাবে হলো। তো দেখি কট স্কোয়ার থিটা এখানে, তার মানে আমরা যদি এভাবে লিখি, এটা হচ্ছে A square minus two A B plus B square. এই সূত্রটার সাথে আমরা সাধারণত একটু মেলায় দেখি। তো আমাদের কট স্কোয়ার অর্থাৎ A square minus two A B, A হচ্ছে কট থেটা, বি হচ্ছে রুট থ্রি। তাহলে বি যদি রুট থ্রি হয় তাহলে বি স্কোয়ার হবে রুট থ্রি এর হোল স্কোয়ার। এবার আমরা দেখি এটাকে যদি আমরা এই রুট থ্রি স্কোয়ারটাকে আমরা ভাঙিয়ে দিই, অর্থাৎ রুট রুট থ্রিরে স্কোয়ার করে দিই, তাহলে রুট এবং স্কোয়ার এটা কিন্তু কেটে যেয়ে শুধুমাত্র থ্রি হয়। একইভাবে এই টু এবং রুট থ্রি গুণ করলে two root three cot theta. অর্থাৎ আমরা যেটাই করি না কেন সাধারণত ক্যালকুলেশন করলে আমার প্রথম লাইন মানে প্রথম লাইনের সাথে কিন্তু মিল থাকতে হবে। যদি কিছু কম বা বেশি হয় সেটাকে প্লাস মাইনাস করে ঠিক করতে হবে। তবে যাই করি না কেন আমার প্রথম লাইনটা অর্থাৎ এই লাইনটাকে আমাদের ঠিক রাখতে হবে। আমি সূত্র বা ফর্মুলায় যেখানেই তৈরি করি না কেন যদি কিছু কম বা বেশি হয় সেটা প্লাস মাইনাস করব, আর আমরা বাকিটা এটার সাথে মিল রাখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, যেরকমভাবে বলছিলাম এমনটাই আমরা করলাম। তো এখন কি করতে হবে তাহলে আমরা জানি যে A square minus two A B plus B square, এটা সাধারণত A minus B whole square, A minus B whole square, অর্থাৎ এটা হবে কত, এ মানে হচ্ছে এই কট থেটা আর বি কত রুট থ্রি, তাহলে A minus B whole square এটা সমান জিরো। তাহলে দুই পাশ থেকে এই পাশে স্কোয়ার আছে, তাহলে ডান পাশে জিরো আছে, তো আমার স্কোয়ারটাকে মুক্ত করতে হবে, এই জন্যই আমরা দুই পাশে বর্গমূল করব। বর্গমূল করলে এই স্কোয়ার এবং রুট ওভার অর্থাৎ বর্গমূল, রুট ওভার মানে হচ্ছে বর্গমূল। তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে স্কোয়ারটা উঠে যাবে, তাহলে হবে cot theta minus root three সমান সমান জিরো। অর্থাৎ এখন যদি আমরা দেখি তাহলে শুধু কট থিটা সমান সমান হবে রুট ওভার থ্রি। তাহলে আমাদের দেখতে হবে যে কট থিটা, কট থিটার কোন মানটা রুট থ্রি আছে, কট থিটার কোন মানটা রুট থ্রি আছে। আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট থার্টি ডিগ্রি মানে one by root three, one by root three. তাহলে উল্টালে কট থার্টি ডিগ্রি মানে শুধু রুট থ্রি, তার মানে এখানে কট কত হবে থার্টি ডিগ্রি, অতএব থেটা সমান কত হবে থার্টি ডিগ্রি। এখন আমাদের নির্ণয় সমাধান থেটা সমান থার্টি ডিগ্রি হয়ে গেল, কিন্তু আমাদের মূল প্রশ্নটা ছিল যে থেটার মান বের করে এখান থেকে কিভাবে সেক থেটার মান বের করা যায়। তাহলে থেটা সমান সমান কত হবে, এই সেক থার্টি ডিগ্রি সমান সমান সেক থার্টি ডিগ্রি। তো আমরা থেটা সমান সমান পাইলাম থার্টি ডিগ্রি। এখন সেক থেটার মান বের করবো। সেক থেটা অর্থাৎ সেক থার্টি ডিগ্রি, আর সেক থার্টি ডিগ্রি মান হচ্ছে two by root three, two by root three, কারণ কস থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two, cos thirty degree হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সেক উল্টে যাবে টু বাই রুট থ্রি। তাহলে এটাই কিন্তু আমাদের সেই সেক থেটার মান, অতএব সেক থেটা সমান সমান টু বাই রুট থ্রি, এটা হবে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের ত্রিকোণমিতিক ছোট ছোট সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো যদি দ্রুত আমাদের সলভ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে কাজটা করতে হবে, ত্রিকোণমিতির যে বা ত্রিকোণমিতিক অনুপাতের যে ফর্মুলাগুলো আছে, যে নিয়মগুলো আছে, এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং মনে রাখতে হবে, যাতে দ্রুত সূত্রগুলো অ্যাপ্লাই করে এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।